আসসালামু আলাইকুম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রিয়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছেন সে পোস্ট উনি বলেছেন শেখ মুজিব জাতির পিতা নন তারপর তিনি আরও লিখেছেন একটি দেশের জাতির পিতা কে হবে সেটা নির্ধারণ করবে সেই দেশের জনগণ কোনো ফ্যাসিস্ট রাজনৈতিক দল নয় তারপর তিনি আরও লিখেছেন শেখ মুজিবুর রহমানকে যদি দেশের মানুষ জাতির পিতা মনে করত তাহলে পাঁচ আগস্ট বিপ্লবী ছাত্র জনতা তার ভাস্কর্য ভেঙে ফেলত না শেখ মুজিব জাতির পিতা নন আওয়ামী ফ্যাসিজম প্রতিষ্ঠার অন্যতম প্রতীকী মাধ্যম এই হলো আসিফ মাহমুদের অভিমত তো একজন মানুষের একটা অপিনিয়ন থাকতে পারে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই এই অভিনিয়ন আমি বিরোধিতা করতে পারি আমি সমর্থনও করতে পারি যদিও আমি ব্যক্তিগতভাবে আমার অভিমতটা একটু পরে জানাচ্ছি তো এটুক পড়ার পর আবার আজকেই আরেকটা নিউজ আমি পড়লাম সেই নিউজে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যে দুজন ছাত্র প্রতিনিধি আছেন তার মধ্যে একজন আসিফ মাহমুদ আরেকজন যিনি ছিলেন নাহিদ ইসলাম ওনার একটা বক্তব্য পেলাম উনি সাংবাদিকদের সচিবালয়ে আজকে বিভিন্ন প্রশ্নের উত্তরে যে কথাটা বলেছেন উনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক মনে করে না তার মানে ইনি এক ধাপ এগিয়ে এক ধাপ এগিয়ে ওঠে যে নাহিদ ইসলামের মতে এটা তার ব্যক্তিগত মত না উনি বলছেন এই সরকারই নাকি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে না তো এই সরকার এটা মনে করে না এই তথ্যটা আমাদের কাছে নতুন আমার কাছেও নতুন আমি শুনি নিয়ে পর্যন্ত যে সরকারের অন্য কোনো মানে আপনার সদস্য অন্য কোনো উপদেষ্টা কিংবা তারা ক্যাবিনেট মিটিংয়ে এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছেন যে এই সরকার বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে না আমি এটা পাইনি কোথাও উনি দাবি করেছেন উনি সরকারের তত্তম বিষয়ক উপদেষ্টা অথবা উনি এটা বলতে পারলে আমি মনে করি এটা সরকারের বক্তব্য আমি জানি না সরকারের অন্যান্য উপদেষ্টায় এ বিষয়ে কী মত পোষণ করেন কিন্তু যেহেতু নাহিদ ইসলাম দাবি করেছেন যদি অন্য কেউ ওই ব্যাপারে কোনো প্রতিবাদ না করে তাহলে আমরা বুঝে নিব হ্যাঁ এটা সরকারি অভিমত এবং সেখানে উনি একই কথা বলেছেন ওনাকে যে উনি বা আওয়ামী লীগ সরকারের বিগত আওয়ামী লীগ সরকারের নানা ধরনের ঘটনা সম্বন্ধে বলেছেন ফ্যাসিবাদী তারা ছিল মানুষের ভোটাধিকার হরণ করেছে গুম খুন করেছে গণহত্যা করেছে কাজেই এগুলো ঠিক আছে তারপর উনি বলেছেন যে কারা জাতির পিতা বললো কে কোন দিবসকে জাতীয় দিবস ঘোষণা করলো এগুলো কোনো কিছু মূল্য নাই নতুন বাংলাদেশে ধারা ধারাবাহিকতা থাকবে না ওনারা ঠিক করেছেন নতুন বাংলাদেশে ধারা ধারাবাহিকতা থাকবে না উনি বলেছেন আমরা বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে চাচ্ছি ফলে ইতিহাসের প্রতি আমাদের নতুন দৃষ্টিভঙ্গি আনতে হবে মানে ইতিহাসের প্রতি কী দৃষ্টিভঙ্গি আনতে হবে নতুন বাংলাদেশ কীভাবে গঠন করতে হবে এটা আমাদের কাছে নাহিদ ইসলামের কাছ থেকে শিখতে হবে ভালো কথা ওনাকে সাংবাদিক সরাসরি জিজ্ঞাসা করেছেন যে আপনি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে কিনা এই সরকার উনি বলেছেন অবশ্যই মনে করে না মানে পুরো সরকার মনে করে না এ হলো ওনার বক্তব্য আমি আরও দুই তিন দিন ওয়েট করব তারপর দেখব সরকারের অন্য অন্য কোনো উপদেষ্টা কী বলে যদি না বলে তখন বুঝবো এটাই সরকারের মনোভাব তখন আমরাও এই সরকারকে এই মনোভাব তাদের ধারণ করে বলে আমরা মনে করব সরকারের অপিনিয়ন এটা হতেই পারে তাদের যার যার অপিনিয়ন তিনি আবার এই জাতির পিতার সম্পর্কে বলছেন যে আমাদের অনেক জাতি পিতা আছে উনি আবার এক জায়গায় বলেছেন তিনি বলেছেন যে আমাদের এই ভূখণ্ডে লড়াইয়ের ইতিহাসে বহু মানুষের অবদান রয়েছে আমাদের ইতিহাস কিন্তু কেবল বাউন্নতে শুরু হয়নি আমাদের ব্রিটিশ বিরোধী লড়াই আছে সাতচল্লিশশো একাত্তরের লড়াই আছে নব্বই ও চব্বিশে লড়াই আছে আমাদের অনেক ফাউন্ডিং ফাদার্স আছে তার মানে উনি নব্বই লড়াইয়ের কথা বলেছেন এবং চব্বিশে লড়াইয়ের কথা বলেছেন যে লড়াইটা ওনারা করেছেন মানে এখানেও একজন ফাউন্ডিং ফাদার্স আমাদের খুঁজে পেতে হবে বোধহয় ওনাদের মাথায় বোধহয় কোনো একজন লোক আছে যাকে ওনারা ফাউন্ডিং ফাদার্স বলতে চান আমি জানি না আলটিমেটলি আমাদের সামনে আরও কি কি শোনার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আমরা শুনবো কোনো সমস্যা নাই দেখুন এখন আমি আমার অপিনিয়নটা বলি আমার বিবেচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা এটাই মনে করি বাঙালি জাতির পিতা উনি আমাদের দেশের জাতির পিতা পৃথিবীর অনেক দেশে এরকম জাতির পিতা আছে জাতির পিতা থাকতে যাবে না কোনো কোনো গ্যারান্টি নাই অনেক দেশের বা জাতির পিতা নাই পাকিস্তানে আছে ভারতের একজন আছে যদিও তারা ওনাকে সরাসরি ফাদার অফ নেশন বলেন না বাট ওনারা সেটা আগে সেভাবে মূল্যায়ন করেন আমেরিকাতেও আছে একজন আবার অনেক দেশে নাই না থাকাও কোনো সমস্যা না থাকাও কোনো সমস্যা না কিন্তু থাকলে পরেই সেটাকে বাদ দিতে হবে এটা আমি দেখি দেখুন মহাত্মা গান্ধীর ইন্ডিয়ার উনি যে রাজনীতি করতেন ইন্ডিয়ার বর্তমান যারা শাসক আছে তারা তার সম্পূর্ণ বিপরীত রাজনীতি করে মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন নাথুরাম গডসে এখন যারা আছেন বিজেপি তারা বলতে গেলে নাথুরাম গডসেকে একজন বড় জাতীয় নেতা বলে মনে করে কিন্তু তারপরেও তারা কিন্তু নথুরাম গডসেকে কিন্তু মহাত্মা গান্ধীর উপরে স্থান দেয়নি মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী আছেন কোনো সমস্যা তো নাই ওনারা ওনাকে মেনে নিয়েছেন আর আমাদের এখানে শেখ হাসিনা একটা সরকার চালিয়েছেন পনেরো বছর এই সরকারকে আমিও স্বৈরাচারী সরকার হিসাবেই বলি এই সরকার মানুষের গণতন্ত্রকে হরণ করেছে এ কথা বহুবার পাবলিক ক্লাইমে বলেছি তার আগে থেকে আমি সহ আরও অনেক সাংবাদিক অনেক লোক এই হাসিনা সরকারকে স্বৈরাচারী সরকার হিসেবে আখ্যায়িত করতো ওনাদের ক্যাবিনেটের একজন প্রফেসর আসিফ নজরুল ওনার একটা মাঝখানে আমি একটা লেখা পড়লাম দুই হাজার সালে যখন নাকি মুজিব বর্ষ তারা পালন করছিল তখন এই আসিফ নজরুল বলেছিলেন যে বঙ্গবন্ধুকে ভালোবাসতে মুজিব বর্ষ লাগে না সেই লেখাটা আপনার পারলে পড়েন উনি উনিও তখনও কিন্তু তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসে উনি কিন্তু কীভাবে কথা বলেছেন যে বঙ্গবন্ধু সম্পর্কে এই যে লিখেছিলেন বঙ্গবন্ধুকে ভালোবাসি সাধারণ বিচার বুদ্ধি থেকে গণপরিষদ বিতর্ক উপরে উপলব্ধি করেছি সব আত্মত্যাগ তিনি করেছেন সেফ সাধারণ মানুষের কষ্ট দূর করার জন্য এগুলো কিন্তু আসিফ নজরুলের বক্তব্য এবং আসিফ নজরুল বঙ্গবন্ধুকে মহান নেতাই মনে করেছেন উনি যেটা বলেছেন যে ওনাকে আরও বড় বানাতে এই সরকারগুলো ওনাকে ছোট করে দিচ্ছে ওনাকে পূজা করতে যে এই লোকগুলি তাকে ছোট করে দিচ্ছে উনি এই লাইনে গিয়েছেন এটাই হওয়া উচিত বঙ্গবন্ধুর ইমেজ প্রতিষ্ঠা করতে যেয়ে ওনার কন্যা শেখ হাসিনা আসলে বঙ্গবন্ধুকে হত্যা করেছে জায়গায় জায়গায় বঙ্গবন্ধুর স্ট্যাচু নির্মাণ করে বঙ্গবন্ধুকে উনি পদতরিত করেছে আমাদের ওই ক্রিয়া উপদেষ্টা উনি যেটা বলেছেন উনি যে সহজ একটা প্রমাণ দিয়েছেন যদি উনি জাতির পিতা হতেন যদি উনি সর্বজন শ্রদ্ধা হতেন তাহলে ওনার মূর্তি কেউ ভাঙত না কথাটা ঠিক না মিস্টার আসিফ একদমই ঠিক না বঙ্গবন্ধুর স্ট্যাচুগুলো যেটা ভাঙা হয়েছে সেটা ভাঙা হয়েছে শেখ হাসিনার দুর্নীতির প্রতীক হিসাবে মনে করে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা কমিয়ে না বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ স্বাধীন হতো কি সেটা সন্দেহ আপনি উপদেষ্টা হয়েছেন অবশ্যই আপনাদেরকে সম্মান করি কিন্তু আপনাদেরও মনে রাখতে হবে আপনারা কিন্তু কেবল একজন দশজনের উপদেষ্টা হন নাই পুরো দেশ আপনাদেরকে ভালোবেসে দায়িত্বটা দিয়েছে দায়িত্ব দেওয়াও যেমন যায় দায়িত্ব সেটা পালন ঠিক মতো করলেন কি না সেই বিচারও কিন্তু দেশের মানুষই করবে এদেশ কীভাবে চলবে এদেশের আগামী দৃষ্টিভঙ্গি কী হবে কোন নেতার প্রতি আগামীতে দৃষ্টিভঙ্গি কী হবে না হবে সেটা জনাব আসিফ মাহমুদ এবং জনাব নাহিদ ইসলাম আপনারা ঠিক করবেন না এদেশের মানুষই ঠিক করবে এই জিনিসটা যত মানে দ্রুত এবং যত ভালোভাবে মনে রাখবেন তত আপনি এবং আপনার সরকার বিতর্কের হাত থেকে বাঁচবে সাতটা আটটা দিবসকে বাতিল করা হয়েছে এটা নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নাই অনেক দিবসই আছে আমি নিজেও মনে করি এই দিবসগুলো থাকা উচিত না অনেক দিব আগের সৈরাচারী সরকার অনেক দিবসই কিন্তু তারা এরকমভাবে করতো সেই দিবসগুলো আমি মনে করি প্রয়োজনীয় দিবস ছিল না মায়ের জন্মদিন অমুকের জন্মদিন এমনকি শেখ মুজিবেরও জন্মদিন যেটা আমি সেটারও পক্ষে না দেখুন আমি কিন্তু এই মাত্র বললাম যে বঙ্গবন্ধুকে আমি জাতীয় পিতা মনে করি কিন্তু সতেরোই মার্চ ওনার জন্মদিবস পালন করতে হবে জাতীয় শিশু দিবস পালন করতে হবে এটাও আমি মনে করি না এটা খুব একটা জরুরি না এই জন্মদিবস বৃত্ত দিবস দিয়ে এত পীরাপিরি মারামারি করার কোনো দরকার নেই এটা আমি মনে করি কিন্তু আপনি সাতই মার্চকে ইগনোর করে দেবেন সাতই মার্চগুলো আমাদের জাতীয় দিবস হবে না এটা আপনি বলবেন এটা হয় না এটা হয় না বিষয়গুলোকে এত সহজভাবে এত নো দৃষ্টিকোণ থেকে দেখা ঠিক না আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের উপদেষ্টা মণ্ডলীতে অনেক মেধাবী লোক আছে পড়াশোনা করার লোক আছে একটু ওনাদের সঙ্গে আলাপ করুন মনে রাখবেন এদেশের মানুষ মাথা তুলতেও সময় নেয় না মাথায় তুলতেও সময় নেয় না নামাতেও সময় নেয় না অন্যকে অপমান করে আপনি কখনো সম্মানিত হতে পারবেন না আরেকটা কথা বলে শেষ করি আমি শুরু থেকে একটা কথা বলি আমরা একটা বিভক্ত জাতি চাই না যে কাজটা আওয়ামী লীগের শেখ হাসিনার সরকার করেছিল সে জাতিটাকে ভাগ করে দিয়েছিল সে আওয়ামী লীগ একদিকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে চেতনার কথা বলে দেশটাকে দুই ভাগ তিন ভাগ করে ফেলেছিল জামাতকে নিষিদ্ধ করছিলেন ঠিক করেননি বিএনপিকে সন্ত্রাসী দল বলার চেষ্টা করছিলেন সেটাও ঠিক করেননি ওনারা স্বাধীনতার একমাত্র সোলেজেন্ট হয়ে গেছিলেন সেটাও ঠিক করেননি এগুলোর সমালোচনা আমরা তীব্র ভাষায় করেছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে করেছি কিন্তু আমরা নতুন সরকারের কাছ থেকে এটাই চাইব দেশটাকে দ্বিধা বিভক্ত করবেন না আগে যেরকম স্বাধীনতার চেতনা কথা বলে দ্বিধা বিভক্ত করা হয়েছে এখন আমি সেই একই প্রবণতা লক্ষ্য করেছি একই প্রবণতা লক্ষ্য করছি এটা ঠিক না এদেশের বহু লোক আওয়ামী লীগকে ভোট দেয় বহু লোক এদেশের অনেক লোক এখনও মনে করে যে শেখ হাসিনাকে তারা অপছন্দ করে কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে আওয়ামী লীগের আদর্শকে পছন্দ করে শেখ হাসিনার আদর্শ শেখ হাসিনা কর্মকাণ্ড আর আওয়ামী লীগের আদর্শ সমার্থক নয় এটা আপনাকে বুঝতে হবে আপনি একটা কথা পেয়েছেন ফ্যাসিবাদের অনুগত ফ্যাসিবাদের সমর্থক বলেছেন তো আমি একটা চ্যালেঞ্জ আপনাদের করি আজকে আপনারা হাইকোর্টে গিয়েছিলেন শেখ হাসিনার অনুবাদ বিচারকদেরকে ওখান থেকে সরাতে ভালো এটা নিয়ে আমি কিছু বলবো না আপনারা বলতে পারেন তারা বিচার বিভাগকে কলঙ্কিত করেছে এই বিচারকরা আপনারা এই দাবিটা করতে পারতেন কিন্তু মিছিল নিয়ে যাওয়ার দরকার কি আপনাদের সরকারই তো আছে সরকারই তো এই কাজটা করতে পারতো মিছিল নিয়ে কেন এখন থেকে সরকার আছে ভাই সে সরকারকে আপনার কথা শুনে না তাদেরকে বলেন কিন্তু পাশাপাশি আমি যে কথাটা বলতে চাই এই সরকার শেখ হাসিনার সরকারের সরকারকে টিকে রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল কারা আদালতের এই বিচারক নয় সচিবালয়ের আমলারা পারবেন তাদেরকে সরাতে চ্যালেঞ্জ পারবেন হাসাত আবদুল্লাহকে চ্যালেঞ্জ সার্জিস আলমকে চ্যালেঞ্জ পারবেন আপনাদের দুইজন লোক এই নাহিদ ইসলাম এবং আসিম মাহমুদ সারাদিন যাদের সঙ্গে বসে বসে কাজ করেন যে সমস্ত সচিবদের সঙ্গে বসে এরা প্রত্যেকে শেখ হাসিনা সরকারকে টিকে রাখার জন্য নিজেদের ধন মান প্রাণ সব দিয়েছে পারবেন তাদের প্রতি আন্দোলন করতে পারলে করেন করে দেখান প্রিয় দর্শক আমি একটা কথা বলি অনেকে বলেন যে আমি কোন দল আমি আওয়ামী লীগ করি না ভাই আমি বিএনপি কই না আমি এই অন্তর্বর্তীকালীন সরকারেরও সমর্থক ওভাবে করি না আমি জনগণের পক্ষের লোক যে সেই জনগণ কীভাবে আমি একজন জনগণ হিসাবে সেই কথাটা নিয়ে কেউ করতে চাই এটা নিয়ে পরে আরও বলবো আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ